নাগরিকরা, সুধী নাগরিকরা, যারা আমাদের এই পথসভার আওয়াজ আজকে শুনতে পাচ্ছেন, যেখানে দাঁড়িয়ে এই পথসভা হচ্ছে, আজ থেকে কিছুদিন আগে তিলোত্তমার সুবিচারের দাবিতে এই টেক্সটাইল মোড় দিবারাত্রি প্রতিবাদে মুখর থেকেছে, উত্তাল থেকেছে। সেখানে দাঁড়িয়েই আজকে বহরমপুর শহরের অন্যতম একটি ঐতিহ্যবাহী school Gorabazar Ishwarchandra Vidyapith I C I school, সেখানে অতিরিক্ত ফি প্রত্যাহারের দাবিতে ছাত্রদের উপর, ছাত্ররা যখন আন্দোলন করছে, ছাত্রদের উপর স্কুলের কিছু শিক্ষক, একাংশের শিক্ষক, যাদের পরিচয় পাওয়া যাচ্ছে স্থানীয় তৃণমূলের নেতা হিসাবে, তৃণমূলের বিভিন্ন সংগঠনের নেতা হিসাবে, তারা যে আক্রমণ নামিয়ে এনেছে ছাত্রদের উপর, ন্যাক্কারজনক আক্রমণ স্কুল ক্যাম্পাসের ভিতর নামিয়ে এনেছে, এমনকি ছাত্রীদের উপরে, মেয়েদের উপরে যে আক্রমণ নামিয়ে এনেছে, সেই ন্যাক্কারজনক ঘটনাকে ধিক্কার জানিয়ে আজকে আমরা এই পথসভা এখানে করছি। আমি নিজে ঘটনাস্থলে উপস্থিত ছিলাম, আমি নিজে ঘটনার প্রত্যক্ষ প্রত্যক্ষদর্শী এবং নিজে আমি আহত সেই ঘটনায়। আমাদের যারা কমরেডরা ছিলেন, যারা অতিরিক্ত ফি প্রত্যাহারের দাবি নিয়ে গেছিলেন, সে ছেলে হোক মেয়ে হোক নির্বিশেষে মেয়েদের উপর পুরুষ শিক্ষকেরা আক্রমণ করেছেন। আমাদের দাবি কি ছিল? আইসিআই স্কুল, যেখানে একটা বড় অংশের প্রান্তিক নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েরা লেখাপড়া করে, গান্ধী কলোনির একটা বড় অংশের ছেলে মেয়েরা যেখানে লেখাপড়া করে গান্ধী কলোনির মতো এলাকার, সেই রকম একটা স্কুলেতে বারোশো পঞ্চাশ টাকা ভর্তি ফি নেওয়া হচ্ছে। সরকার নির্ধারিত ভর্তি ফি দুশো চল্লিশ টাকা, কোন সরকারি স্কুলের বাইরে অতিরিক্ত ফি নিতে পারে না। সেই স্কুলে যে অতিরিক্ত বারোশো পঞ্চাশ টাকা ভর্তি ফি নেওয়া হচ্ছে, আমাদের দাবি ছিল আমরা ওই স্কুলের টিচার ইনচার্জের সাথে দেখা করে আমাদের দাবিগুলো বলতে চেয়েছিলাম। আমরা বলতে চেয়েছিলাম এই ফিটা পুনর্বিবেচনা করা হোক, অন্তত পক্ষে যারা দুস্থ ছাত্র আছে তাদেরকে রিলিফের ব্যবস্থা করা হোক। ওই স্কুলের টিআইসি প্রথম থেকে, ওই স্কুলের টিআইসি সহ কিছু শিক্ষক অশিক্ষক কর্মচারী প্রথম থেকে আমাদের সাথে দুর্ব্যবহার এবং পরবর্তীতে তা আক্রমণের রূপ নেয়, আমাদের উপর আক্রমণ নামিয়ে আনে ফি প্রত্যাহারের দাবি জানাতে গিয়ে, সামান্য ফি প্রত্যাহারের দাবি জানাতে গিয়ে। আমরা জানি এই সময়ে গোটা রাজ্যের বিভিন্ন সরকারি স্কুলগুলি পরিচালনার জন্য যে কম্পোজিট গ্রান্টের টাকা রাজ্য সরকারের পক্ষ থেকে বরাদ্দ হয়, সেই কম্পোজিট গ্রান্টের টাকা দীর্ঘদিন ধরে স্কুলগুলি পাচ্ছে না। ফলত স্কুলগুলি তার অর্থাভাব মেটাতে চাইছে ছাত্রছাত্রীদের উপর অতিরিক্ত ফি বসিয়ে। রাজ্য সরকার কম্পোজিট গ্রান্টের টাকা স্কুলগুলিকে না দিয়ে একদিকে ইচ্ছাকৃতভাবে সরকারি স্কুলগুলিকে, সরকারি শিক্ষা ব্যবস্থাকে রুগ্ন করতে চাইছে দিনের পর দিন, আর একদিকে স্কুলগুলো সেই অর্থাভাব মেটাচ্ছে ছাত্রছাত্রীদের উপর অতিরিক্ত ফি বসিয়ে। আর যখন sfi, বামপন্থী ছাত্র সংগঠন sfi, ভারতের ছাত্র ফেডারেশনের কর্মীরা গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, গোটা মুর্শিদাবাদ জেলা তথা বহরমপুর শহর জুড়ে ফি প্রত্যাহারের দাবি জানাচ্ছে, তখন তাদের উপর আক্রমণ নামিয়ে আনা হচ্ছে। আর সেই আক্রমণ আসছে ওই স্কুলেরই একাংশের তৃণমূলপন্থী শিক্ষকদের দ্বারা। আজকে আইসিআই স্কুলেও যারা, যে শিক্ষকেরা আমাদের উপর আক্রমণ নামিয়ে এনেছেন, সেই আক্রমণ সংগঠিত করার নেতৃত্বে ছিল ওই স্কুলের কিছু পরিচিত তৃণমূলপন্থী শিক্ষক। আমরা এই ন্যাক্কারজনক ঘটনাকে ধিক্কার জানাই। আইসিআই স্কুলের মতো আমাদের শহরের গর্বের স্কুল, শতবর্ষ পেরিয়ে আসা স্কুলে যে ন্যাক্কারজনক ঘটনা, দৃষ্টান্তহীন যে ঘটনা আজকে ঘটলো, সেই ঘটনাকে তীব্র প্রতিবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, sfi জিন্দাবাদ।
মানুষজন, এখানে আশেপাশে যে সমস্ত দোকানদার দাদা যারা রয়েছেন, সকলকে ভারতের ছাত্র ফেডারেশন sfi এর পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে কয়েকটা কথা বলবো। আমার পূর্ববর্তী বক্তারা ইতিমধ্যেই বলেছেন, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন কি কারণে আজকে আমরা এখানে এই পথসভার আয়োজন করেছি। আমাদের বহরমপুর শহর তথা মুর্শিদাবাদ জেলা এবং কি গোটা রাজ্য জুড়ে প্রত্যেকটি সরকারি স্কুলে যেখানে সরকার নির্ধারিত ফি দুশো চল্লিশ টাকা, সেখানে আমরা লক্ষ্য করেছি বহরমপুর শহর এবং তার আশেপাশের প্রত্যেকটি স্কুলে তার বেশি টাকা নেওয়া হচ্ছে ছাত্রছাত্রীদের কাছ থেকে। তারই প্রতিবাদ করতে যে এত অতিরিক্ত ফিস কেন নেওয়া হচ্ছে, দুশো চল্লিশ টাকার এক টাকা বেশি নেওয়া যেখানে অন্যায়, ছাত্রদের ওপর চাপিয়ে সেই টাকা স্কুল কর্তৃপক্ষ নিচ্ছে। এবং তাদের সাথে যখন আমরা কথা বলতে যাচ্ছি, আমরা ভারতের ছাত্র ফেডারেশন sfi এর কর্মীরা, আমরা হাতে আমাদের সংগঠনের পতাকা, পেন, আমরা ছাত্ররা গেছিলাম স্যারদের সাথে কথা বলতে যে এত টাকা স্কুল কর্তৃপক্ষ নিচ্ছে, যে স্কুল সরকারি স্কুলে আমাদের প্রান্তিক অংশের ছেলেমেয়েরা, আমাদের খেটে খাওয়া পরিবারের ছেলেমেয়েরা, তার বাবা কোটি কোটি টাকা খরচ করে যে বেসরকারি স্কুলে না পড়ানোর জন্য সরকারি সরকার স্কুলে ভর্তি করেছে, সরকারি স্কুলে, সেই স্কুলে এত টাকা ফিস কেন নেওয়া হচ্ছে ছাত্রদের ওপর, সেই কথা যখন আমরা আলোচনা করতে গেছি তখন দেখলাম কিভাবে যারা মানুষ গড়ার কারিগর হিসেবে আমরা যারা জানি আমাদের শিক্ষকদেরকে ছোটবেলা থেকে আমরা যাদের জেনে আসছি যে শিক্ষক হচ্ছে আমাদের মানুষ তৈরি করার কারিগর, যেখান থেকে আমরা শিক্ষা পাই, সেই শিক্ষক কিভাবে নির্বিচারে ছাত্র ছাত্রী নির্বিশেষে তাদের উপর গায়ে হাত তুললো, এমনকি ছাত্রী কমরেডদের ওপর পুরুষ শিক্ষকরা নির্বিচারে গায়ে হাত তুলে তাদের জামা পর্যন্ত ছিঁড়ে দেওয়া হয়েছে। তারা কি করে এই কাজ করতে পারলো? এর প্রতিবাদে আজকে আমাদের এখানে এই পথসভা। আমরা দেখেছি বিগত দিনে আমাদের গোরাবাজার শিল্প মন্দির গার্লস হাই স্কুলে আমরা ছাত্রদের পক্ষ থেকে, sfi এর পক্ষ থেকে আমরা কথা বলতে গেছিলাম, সেখানে ছাত্রীদের কাছ থেকে এক হাজার টাকা নেওয়া হচ্ছে ভর্তি ফি হিসেবে। সেখানে আমরা যখন কথা বলতে যাই তখন শিক্ষক শিক্ষিকাদের সাথে আমাদের বাগবিতণ্ডা হয় এবং শেষ পর্যন্ত আমাদের দাবি তারা মেনে নিয়েছেন যে এত টাকা তারা যেটা নিচ্ছেন, অতিরিক্ত ফিস যেটা ছাত্রদের উপর থেকে নেওয়া হচ্ছে, সেই টাকা তারা প্রত্যাহার করবেন, তারা কথা দিয়েছেন। সেই একই পদ্ধতিতে আমরা যখন আজকে কথা বলতে যাই গোরাবাজার আইসিআই স্কুলে, একটা শহরের নাম করা স্কুলে যখন কথা বলতে যাই, তখন সেখানে শিক্ষকদের আমাদের ছাত্র কমরেডদের ওপর যে অমানবিক আচরণ, যে অপ্রত্যাশিত আচরণ আজকে আমরা পেলাম, তার ধিক্কার জানিয়ে, তার উপর প্রতিবাদ জানিয়ে আজকে আমরা এই পথসভার ডাক দিয়েছি। আমরা দেখেছি আমাদের জেলার সাগরপাড়ায় খয়রাবাড়ি স্কুলেও এই অতিরিক্ত ফিজ নেওয়ার প্রতিবাদে গতকাল ছাত্ররা যে বিক্ষোভ দেখিয়েছে সেখানেও যে প্রশাসনের অমানবিক আচরণ তা আমরা লক্ষ্য করেছি এবং সেখানকার গ্রাম পঞ্চায়েতের প্রধান সেখানে স্কুলের মধ্যে ঢুকে আক্রমণ করেছে। আমরা দেখেছি যে এই সরকারের আমলে, এই তৃণমূল সরকারের আমলে যে ছাত্রছাত্রীদের ওপরে যে আমাদের সরকারি স্কুলগুলোতে যে কম্পোজিট গ্র্যান্টের টাকা দেওয়া হতো আমাদের আগের সরকারের আমলে, সেই টাকা ওয়ান থার্ড করে দেওয়া হয়েছে এখন, এমনকি সেই টাকা দেওয়া পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে এবং স্কুল কর্তৃপক্ষ সেই টাকা সম্পূর্ণভাবে ছাত্রদের ওপর থেকে সেই টাকা আদায় করছে। সেই কথা আমরা যখন বলতে যাই তখন তারা আমাদের উপর আক্রমণ করে। আমাদের এখানে উপস্থিত আছে ছাত্রী কমরেডরা, তাদের উপর আক্রমণ করে। আমাদের দুজন কমরেড হাসপাতালে ভর্তি আছে এখনো, বহরমপুর মুর্শিদাবাদ মেডিকেল কলেজে তারা আশঙ্কাজনক অবস্থায় অসুস্থ হয়ে ভর্তি আছে। আমরা এই ঘটনার প্রতিবাদেই আজকে এখানে নেমেছি যে শিক্ষকদের কি আচরণ, তার প্রতিবাদে এখানে এসেছি। আর বেশি কথা দীর্ঘায়িত করছি না, এই কটি কথা বলেই আমি আমার কথা শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, sfi জিন্দাবাদ।